রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। দেখো জ্যান্ত মাছ নিয়ে চলে এসেছি, তেলাপিয়া মাছ। আমি একটু নুন হলুদ দিয়ে ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নেব। তোমরা কেমন আছো? অবশ্যই সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। বছরের প্রথম দিন, বছরের দিনগুলো যেন সবার ভালো কাটুক। দেখো আমি নুন হলুদ দিয়ে নিয়েছি, আমি ভালো করে কিন্তু এটাকে ম্যারিনেট করে নেবো। তোমরা চাইলে একটু লঙ্কার গুঁড়ো দিতে পারো আর মাছগুলোর গায়ে চিড়ে চিড়ে দিতে পারো। যেহেতু এই মাছগুলো একটু ছোট ছোট, এই মাছের স্বাদও বেশি আর একদম জ্যান্ত, তো আজকে সেইভাবেই একটা রেসিপি করব। এদিকে দেখো তেল দিয়ে দিয়েছি কড়াইতে, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো ছেড়ে উল্টে পাল্টে ভেজে নেব। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার উৎসাহটাকে প্রচুর পরিমাণে বাড়িয়ে দেবে। দেখো এক পাশ হয়ে গেছে, উল্টে দিয়েছি, আর এক পাশ করে নিলাম, আবারও ছেড়ে দিলাম মাছ। এইভাবে কিন্তু আমি সব মাছ উল্টে পাল্টে কিন্তু ভেজে নিচ্ছি। দেখো মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি কেটে রেখেছি ফুলকপি, আলু আর একটু বেগুন। আমি কোনো কিছুই বেশি পরিমাণ দিইনি, সব কিছুই অল্প অল্প দিয়েছি। আর এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, তা আমি কড়াইয়ের মধ্যে একটু সামান্য তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তোমাদের একটা কমেন্ট আগেও শেয়ার করেছি তোমাদের সাথে যে যারা যারা কমেন্ট করেছে, কত সুন্দর সুন্দর কমেন্ট করেছে, কমেন্টগুলো কিন্তু খুবই ভালো লেগেছে আমার। এদিকে দেখো আমি মশলাও বেটে নিয়েছি, একটু আদা, একটু টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। দেখো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আলুগুলো প্রথমেই ভেজে নেব। আলু আর ফুলকপিটা আমি একসাথেই দিয়ে দেবো। আগে আলুগুলো দিলাম, তারপরে দেবো ফুলকপিগুলো, কারণ ওটা একটু ভাজতে সময় লাগবে, বেগুনটা ভাজতে বেশি সময় লাগে না, একটু ভাজাতেই নরম হয়ে যায়। তার জন্য আগে থেকেই আমি ফুলকপি আলুগুলো একটু ভেজে নিচ্ছি। একটু লবণ হলুদ দিয়ে ভাজবো। এটা তোমরা ভেজে তুলে রাখতে পারো, তারপরেও জিরে ফোড়ন দিতে পারো, কিন্তু আমার কাছে সময় কম ছিল, তার জন্য কিন্তু আমি জিরে ফোড়ন দেওয়ার পরেই আমি একবারে দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর নুন হলুদ দিয়ে দিয়েছি আমি, কত কালারফুল লাগছে। তোমরা যারা যারা আমার ভিডিও পছন্দ করো বা ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমাদের যদি কোনো রান্নার রেসিপি মনে হয় যে দেখবো বা দিদি এটা বানিও, সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, অবশ্যই আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো এখানে আমি বেগুনগুলোও দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়েও কিছুক্ষণ আমি সাঁতলে নেবো, তারপরে দিয়ে দেবো মশলাটা। দেখো মশলাটা আমি দিয়ে দেবো, আর একটু কষিয়ে মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। দেখো আমি কত সুন্দর কষিয়ে নিচ্ছি। কড়াইটা যেহেতু গরম, একদম ধোয়া ধোয়া উঠছে, ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না, পরে কালারটা বোঝা যাবে। দেখো কত সুন্দর লাগছে কালারটা।
আমি একটু ভালো করে কষিয়ে নেবো যাতে একটু গন্ধটা ছেড়ে দেয় একদম, আর কড়াইয়ের থেকে তেলটা উঠে আসে। দেখতেই পাচ্ছ কত সুন্দর করে একদম কষিয়ে নিচ্ছি। মশলা যত কষাবে তত কিন্তু রান্নার স্বাদ বাড়ে। দেখো কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। এবার ফোটার অপেক্ষা। দেখো তরকারি ফুটে উঠেছে, আমি এক এক করে এর মধ্যে মাছ দিয়ে দেবো। মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করবে না, কারণ জ্যান্ত মাছ খুবই নরম, তো ভেঙে যাওয়ার ভয় থাকে। দেখতেই পাচ্ছ আমি সব মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তোমাদের ভালোবাসায় আজকে আমি আপ্লুত। যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর বেল আইকনটা টিপে রাখবে, যে নতুন নতুন ভিডিও ছাড়লেই যাতে তোমাদের কাছে নোটিফিকেশানগুলো পৌঁছে যায়। আমার মাছের তরকারি হয়ে গেছে। আর তোমরা চাইলে এর উপর দিয়ে একটু ধনে পাতা দিতে পারো, আমি ধনে পাতা দিইনি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।